মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কৃষক বন্ধু এবং শস্য বিমা টাকা অ্যাকাউন্টে পাঠানোর কাজ শুরু করে দিয়েছে। তা বিভিন্ন ব্যাংক সংস্থার কাছে অ্যাকাউন্টে টাকা পাঠিয়ে দিয়েছে এবং সেই টাকা কয়েকদিন কয়েকটি প্রসেসে ঢুকতে থাকবে। তার প্রসেস জানতে স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করে জানিয়ে দিয়েছেন কত টাকা কতজন কৃষক এবং কত জন শস্য বিমার যা ক্ষতিগ্রস্ত কৃষকরা টাকা পাবে তাও এখানে লিখে দিয়েছেন। দেখতে পাচ্ছেন যে টুইট করে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে টুইট, সেই টুইটের মাধ্যমে জানিয়ে দিয়েছেন এবং অফিসিয়াল ওয়েবসাইটে সেটা আপলোড করে দিয়েছে এবং নবান্ন সূত্রেও সেটা জানিয়ে দিয়েছেন। তো কৃষক বন্ধুর টাকা দেওয়ার স্ট্যাটাসও পরিবর্তন হয়েছে, সম্পূর্ণ দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন এখানে আমি যে ঘোষণা করতে পেরে খুশি হলাম। দেখতে পাচ্ছেন দু হাজার নশো কোটি টাকা প্রদানের পাশাপাশি কৃষক বন্ধু নতুন স্কিমের অধীনে রাজ্য জুড়ে এক কোটি পাঁচ লক্ষ কৃষক ও বর্গাদারদের সহায়তায় আওতায় আমরা আজকে দু দুশো তেইশ কোটি টাকার সমষ্টি দিয়েছি। বর্তমান রবি রবি মৌসুমের সময় প্রতিকূল আবহাওয়ার অবস্থার কারণে আমার যাদের আমরা দু লক্ষ দশ হাজার কৃষকের ব্যাংকে হিসাব রয়েছে, মানে এটা রবি মরশুমে। এটি আমাদের অন্যান্য বাংলা শস্য বিমা এর অধীনে সম্পূর্ণ করা হয়, যা আমাদের অন্যান্য ফসলের বিমা প্রকল্পে যেখানে রাজ্য সরকার সমস্ত ফসলের জন্য সমগ্র প্রিমিয়াম দেয়। দু হাজার উনিশ সালে শুরু হওয়ার পর থেকে তিন হাজার একশো তেত্রিশ কোটি টাকা ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছেছে এক কোটি কৃষকদের। জয় বাংলা। এই টুইটটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন এবং কৃষক বন্ধু এক কোটি পাঁচ লক্ষ কৃষকদের অ্যাকাউন্টে টাকা ঢুকবার কাজ সম্পূর্ণভাবে শুরু হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন তার এই প্রসেস এখানে দিয়ে দিয়েছে এবং কয়েকদিনের মধ্যে টাকা ঢুকবে, তার স্ট্যাটাসও আমি দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এর জন্য আপনি চলে আসবেন যে কোনো ব্রাউজার, আসার পর আপনি সার্চ করবেন কৃষক বন্ধু। কৃষক বন্ধু সার্চ করার পর দেখতে পাচ্ছেন যে আপনি লিঙ্ক পাবেন, সেই লিঙ্কে দেখতে পাচ্ছেন এখানে কৃষক বন্ধু ডট নেট, অর্থাৎ কৃষক বন্ধু যে অফিসিয়াল ওয়েবসাইট, এই অংশে ক্লিক করবেন। করার পর আপনি এখান থেকে আপনার স্ট্যাটাসই দেখে নিতে পারবেন। একটু নিচে চলে আসবেন, আসার পর আর একটু নিচে আসবেন, আসার পর দেখতে পাবেন এখানে কৃষক নথিভুক্ত কৃষকের তথ্য, এই অংশে ক্লিক করবেন। করার পর আপনার কাছে যে ডকুমেন্টস আছে, চাইলে আধার, ভোটার, ফোন নাম্বার। তো আপনার কাছে ফোন নাম্বার আছে, আপনি জমা দেওয়ার সময় যে রেজিস্টার ফোন নাম্বার জমা দিয়েছিলেন সেই রেজিস্টার, অর্থাৎ যে রেজিস্টার ফোন নাম্বার আপনার রেজিস্টার হয়ে আছে সেই নাম মোবাইল নাম্বার সিলেকশন করার পর আপনার নিজের ফোন নাম্বার এখানে বসিয়ে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনি নিজে দেখতে পাবেন যে কৃষক বন্ধুর স্ট্যাটাসের পরিবর্তন হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন আমি এখানে নর্মালি একটি ফোন নাম্বার বসিয়ে দেবো, দেওয়ার পরে আপনাদেরকে দেখিয়ে দেবো যে অফিসিয়ালভাবে কাজ, টাকা দেওয়ার কাজ শুরু হয়ে গেছে কিনা বা টাকা পাঠিয়ে দেওয়ার কাজ শুরু হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন এখানে নাম্বার বসিয়ে দিলাম, I am robot অংশে ক্লিক করবেন। করার পর দেখতে পাবেন এখানে কৃষক বন্ধু যে স্ট্যাটাসের অবশ্যই পরিবর্তন হয়েছে বিভিন্নভাবে। তো টাকা ঢুকে গেলে সাকসেসফুল দেখায় এবং যদি আপনার অ্যাকাউন্ট যদি ইনভ্যালিড দেখায় তাহলে আপনি টাকা পাবেন না। তো দেখতে পাচ্ছেন এখানে অ্যাপ্রুভ এবং ডিডিএ অ্যাপ্রুভ দেখাচ্ছে, অর্থাৎ এই কৃষক টাকা অবশ্যই পাবে তার অ্যাকাউন্টে। যদি আপনার এখানে ট্রানজ্যাকশান ইনভ্যালিড দেখায় তাহলে আপনি কিন্তু টাকা পাবেন না। যদি ডাটা ডিডি অ্যাপ্রুভ বা অ্যাকাউন্ট ভ্যালিড থাকে অবশ্যই আপনি টাকা পাবেন। তো এই ভিডিওটি মাধ্যমে কতটা উপকৃত হয়েছেন এবং আপনি কতটা ইনফরমেশান পেয়েছেন তা থেকে উপকৃত যদি হয়ে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। Thank you for watching this video.